শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, দ্বিতীয় অধ্যায়ের ৫৯তম শ্লোক। বিষয়া বিনির্বর্তন্তে নিরাহারস্য দেহিনঃ রসবর্জং রসোহপস্য পরং দৃষ্টা নিবর্ততে। অনাহারী ইন্দ্রিয়গুলিকে বিষয় হতে প্রত্যাহারকারী ব্যক্তির বিষয় ভোগ নিবৃত্ত হলেও তার বিষয় তৃষ্ণা নিবৃত্ত হয় না, কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বিষয় তৃষ্ণা পরমাত্মতত্ত্বের অনুভব হওয়ার ফলে নিবৃত্ত হয়ে যায়। ব্যাখ্যা: বিষয়া বিনির্বর্তন্তে নিরাহাস্য দেহীন রসবর্জং। দুই প্রকারের মনুষ্য অনাহারী হয়। এক, স্বেচ্ছায় খাদ্যবস্তু বর্জন করা অথবা অসুস্থতার জন্য খাদ্য গ্রহণে অক্ষম হওয়া, এবং দুই, সমস্ত বিষয় পরিত্যাগ করে একান্তে আসন গ্রহণ করা, অর্থাৎ ইন্দ্রিয়গুলিকে সমস্ত বিষয় থেকে প্রত্যাহার করে নেওয়া। এই স্থানে নিরাহারস্য পদটি ব্যবহৃত হয়েছে সেই সব সাধকদের উদ্দেশ্যে যারা ইন্দ্রিয়গুলিকে বিষয় হতে প্রত্যাহার করে নিতে সচেষ্ট। রোগীর মনে এই ভাব থাকে যে কি করি, শরীর খাদ্যবস্তু গ্রহণে সক্ষম নয়, এই ব্যাপারে আমি পরবশ, কিন্তু যখন আমি সুস্থ হব, শরীরে সামর্থ্য আসবে, তখন আমি খাদ্য সেবন করব। তার অন্তরে এইরূপ বিষয় তৃষ্ণা থাকে। এইভাবে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে প্রত্যাহার করলে বিষয় ভোগ নিবৃত্ত করা গেলেও সাধকের অন্তরে বিষয়ের যে রস তৃষ্ণা, সুখ তৃষ্ণা, তা শীঘ্র নিবৃত্ত হয় না। যার স্বাভাবিকভাবে বিষয়ে অনুরক্তি কম এবং যে তীব্র বৈরাগ্যবান, সেই সব সাধকদের রসতৃষ্ণা সাধনাবস্থাতেই নিবৃত্ত হয়ে যায়। কিন্তু যে তীব্র বৈরাগ্য ব্যতি রেখে শুধুমাত্র বিচার বিবেচনার দ্বারা সাধনায় প্রবৃত্ত হয়, তাদের কথায় বলা হয়েছে যে বিষয়কে বর্জন করলেও তাদের বিষয়ের তৃষ্ণা নিবৃত্ত হয় না। রসোহপস্য পরং দৃষ্টা নিবর্ততে, এই স্থিতপ্রজ্ঞের রসবুদ্ধি পরমাত্মাকে অনুভব করে নিবৃত্ত হয়ে যায়। রস তৃষ্ণা নিবৃত্ত হলেই যে তিনি স্থিতপ্রজ্ঞ হবেন এমন কোনো নিয়ম নেই, কিন্তু স্থিতপ্রজ্ঞ হলে রসবুদ্ধি যে থাকে না, এটা নিয়ম। রসোপস্য পদটির দ্বারা এই অর্থ পরিস্ফুট হয় যে রসতৃষ্ণা সাধকের অহংবোধ অর্থাৎ আমিত্বের মধ্যে থেকে যায়। এই রসতৃষ্ণাই স্থূল রূপে আসক্তির রূপ ধারণ করে। সুতরাং সাধকের কর্তব্য হচ্ছে নিজ অহংকার বোধ থেকে তৃষ্ণা দূর করা, এই ভেবে যে আমি তো নিষ্কাম, আসক্ত হওয়া কামনা করা আমার উচিত নয়। এইভাবে নিষ্কাম ভাব এলে অথবা নিষ্কাম হওয়ার উদ্দেশ্য থাকলে রসতৃষ্ণা থাকে না এবং পরমাত্মা তত্ত্ব অনুভূত হলে তৃষ্ণা সর্বতোভাবে বর্জিত হয়। শ্লোক নাম্বার ৬০। ততো তো হাপ্পি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাথিনি হরন্তি প্রসভুং মনঃ। হে কুন্তিনন্দন, রসতৃষ্ণা থাকলে যত্নশীল বিদ্বান মানুষের প্রমথনশালী চিত্ত নিক্ষেপকারক ইন্দ্রিয়গুলিও তার চিত্তকে বলপূর্বক আকর্ষণ করে। ব্যাখ্যা: যতত হ্যাপি প্রসঙ্গ, যে ব্যক্তি স্বয়ং যত্নশীল সাধনা করে, প্রত্যেক কাজ বিচার বিবেচনাপূর্বক করে, আসক্তি ও ফলেচ্ছা পরিত্যাগ করে, অন্যের যাতে ভালো হয়, সুখ হয়, কল্যাণ হয় এইরূপ ভাব পোষণ করে এবং সেইরূপ কার্যও করে, সে কার্যত অকর্তব্য সার সম্বন্ধে জানে এবং কি কি কর্ম করলে তার কি পরিণাম হবে তাও জানে। এইরূপ বিদ্বান ব্যক্তিকে লক্ষ্য করে যতত হ্যাপি পুরুষস্য বিপশ্চিতঃ পদটি ব্যবহৃত হয়েছে। যত্নশীল এরূপ বিদ্বান পুরুষের মনকে প্রমথনশীল ইন্দ্রিয়গুলি বলপূর্বক হরণ করে এবং বিষয়ের প্রতি আকর্ষিত করে, অর্থাৎ সে বিষয়ে আকৃষ্ট হয়ে পড়ে। এর কারণ এই যে যতক্ষণ বুদ্ধি সর্বতোভাবে পরমাত্মা তত্ত্বে প্রতিষ্ঠিত বা স্থিত হয় না, বুদ্ধিতে সামান্য মাত্রায় সংসারের সত্তা থেকে যায়। বিষয়েন্দ্রিয় সম্বন্ধ হতে সুখ হয়, আস্বাদিত ভোগ্য পদার্থগুলি সংস্কার থাকে, ততক্ষণ সাধনপরায়ণ বুদ্ধিমান বিবেকবান ব্যক্তিরও ইন্দ্রিয় সর্বতোভাবে বসে থাকে না। ইন্দ্রিয়ের বিষয়গুলির সম্মুখীন হলে আস্বাদিত ভোগ্য পদার্থগুলি সংস্কারের জন্য ইন্দ্রিয় সকল মন বুদ্ধি বলপূর্বক বিষয়ের প্রতি আকৃষ্ট হয়। অনেক ঋষিকে এই নিয়ে এইরূপ উদাহরণ দেখা যায় যারা বিষয়ের সম্মুখীন হয়ে বিচলিত হয়ে গিয়েছিলেন। সুতরাং সাধকের কখনো আমার ইন্দ্রিয়গুলি বশে আছে বলে নিজের ইন্দ্রিয়গুলির উপর বিশ্বাস রাখা উচিত নয়, আর কখনো এমন অহংকার করা উচিত নয় যে আমি জিতেন্দ্রিয়। শ্লোক নাম্বার 61। তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বশে হি যস্যোন্দ্রিয় আনি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। কর্মযোগী সাধক সমস্ত ইন্দ্রিয়গুলিকে সংযত করে, যেন আমাতে চিত্ত সমাহিত করে অবস্থান করে, কারণ যার ইন্দ্রিয়গুলি সংযত তারই বুদ্ধি প্রতিষ্ঠিত বা স্থিত প্রজ্ঞ বলা হয়। ব্যাখ্যা: তানি সর্বাণি সংযম্য যুক্ত অতীত মৎপরঃ, বলপূর্বক চিত্তহরণকারী যে ইন্দ্রিয় সেইগুলিকে সংযত করে, অর্থাৎ সজাগ থেকে সেইগুলিকে ভোগের রসে না ডুবিয়ে আমার শরণাগত হও। এর তাৎপর্য এই যে সাধক যখন ইন্দ্রিয়গুলিকে সংযত করে তখন তার নিজের সামর্থ্যের জন্য অহংকার ভাব থাকে যে আমি ইন্দ্রিয়গুলিকে নিজের বশে এনেছি। এই অহংবাদ সাধককে উন্নত হতে দেয় না এবং তাকে বিপদগামী করে দেয়। সুতরাং ইন্দ্রিয় সংযত করা সাধকের কখনো নিজের সামর্থ্যের অহংকারে করা উচিত নয়, তাতে নিজের চেষ্টাতেই যেন কারণ হিসাবে না দেখে, বরং ভগবত কৃপাতেই কারণ বলে মনে করা উচিত। এই ভেবে যে আমার ইন্দ্রিয় সংযমের যে সাফল্য তা ভগবানের কৃপাতেই লাভ হয়েছে, এইরূপ ভগবত পরায়ণ হলে তবেই তার সাধন সিদ্ধ হয়। এখানে মৎপর বলার অর্থ হলো যে মানবদেহ লাভ করা, সাধনার রুচি হওয়া, তাতে ব্যাপৃত থাকা এবং সিদ্ধি লাভ করা, এ সমস্তই ভগবত কৃপার উপর নির্ভর করে। কিন্তু অহংকারবশত মানুষ প্রায়শই এদিকে দৃষ্টি দেয় না। কর্মযোগীর কাছে কর্ম করাই মুখ্য থাকে এবং এতে সে নিজেরই পুরুষার্থ মানে। তাই ভগবান বিশেষ কৃপা করে কর্মযোগী সাধকদের তার শরণাগত হওয়ার কথা বলেছেন। ভগবত পরায়ণ হওয়ার তাৎপর্য হচ্ছে শুধুমাত্র ভগবানের প্রতি মহৎ বুদ্ধি হওয়া যে একমাত্র ভগবানই আমার এবং আমি ভগবানের। সংসার আমার নয় এবং আমি সংসারের নই, কারণ ভগবান সর্বক্ষণ আমার সঙ্গে থাকেন, সংসার আমার সঙ্গে থাকে না। এইভাবে সাধকের আমি ভাব শুধুমাত্র ভগবানের সঙ্গেই সম্পর্কিত থাকা উচিত। কর্মযোগের প্রকরণ হয় এখানে ভগবানের কর্মযোগের অনুযায়ী উপায় জানানোর প্রয়োজন ছিল, কিন্তু গীতায় গভীর মনোনিবেশ করলে বোঝা যায় যে সাধনার সফলতা লাভে ভগবৎপরায়ণতাই একমাত্র কারণ। তাই গীতায় ভগবৎপরায়ণতার অনেক মহিমা গীত হয়েছে। যেমন যত প্রকার যোগী আছেন তার মধ্যে যিনি শ্রদ্ধা ও প্রেমপূর্বক আমার পরায়ণ হয়, আমার ভজনা করে, তিনিই শ্রেষ্ঠ ইত্যাদি। বসেহি যসন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। আগে ৫৯তম শ্লোকে ভগবান বলেছেন যে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে সম্পর্ক রহিত হলেও স্থিতপ্রজ্ঞ হওয়া যায় না। আবার এই শ্লোকে বলেছেন যে যার ইন্দ্রিয় সংযত হয়েছে তিনিই স্থিতপ্রজ্ঞ। এর অর্থ এই যে ওই স্থানে ইন্দ্রিয়গুলি বিষয় থেকে সম্পূর্ণ বর্জিত হলেও অন্তরে রসতৃষ্ণা ছিল, সুতরাং ইন্দ্রিয় সংযত হয়নি। কিন্তু এই স্থলে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ইন্দ্রিয় সংযত হয়েছে এবং রসতৃষ্ণা নিবৃত হয়েছে। তাই ইন্দ্রিয় বিষয় হতে সম্পর্ক রহিত হলেই একজন স্থিতপ্রজ্ঞ হয়ে যাবে এরকম কোনো নিয়ম নেই, কারণ তার তো রসতৃষ্ণা থাকতে পারে। বরং বলা যায় যে স্থিতপ্রজ্ঞ হলে ইন্দ্রিয় সংযত হবেই, এটাই নিয়ম। শ্লোক নাম্বার ৬২। ধ্যায়ত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু পূজায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধঃ অভিজায়তে। শ্লোক নম্বর ৬৩। ক্রোধাৎ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রাণসতি। বিষয়গুলি নিয়ে চিন্তা করলে সেইগুলির প্রতি মানুষের আসক্তি জন্মায়। আসক্তি থেকে জন্ম হয় কামনা, অর্থাৎ বিষয়ভোগের আকাঙ্ক্ষা। সেই কামনা প্রতিহত হলে জন্মায় ক্রোধ। ক্রোধ থেকে জন্ম নেয় সম্মোহ বা মূঢ়তা। মূঢ়তা থেকে হয় স্মৃতিভ্রংশ। মতিভ্রষ্ট হলে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধি নষ্ট হয়ে গেলে মানুষের বিনাশ বা পতন হয়। ব্যাখ্যা: ভগবৎপরায়ণ না হলে, ভগবত চিন্তা না করলে বিষয়ের চিন্তাই হতে থাকে, কারণ জীবের একদিকে থাকেন পরমাত্মা, অপরদিকে সংসার। সে যখন পরমাত্মায় আশ্রয় ছাড়ে তখন সে সংসারের আশ্রয় নিয়ে সংসারের চিন্তাই করতে থাকে, কারণ এছাড়া তার চিন্তার আর অন্য কোনো বিষয় থাকে না। এইভাবে চিন্তা করতে করতে মানুষের ওই বিষয়ের অনুরাগ, আসক্তি এবং ভালোবাসা জন্মায়। আসক্তি হলে মানুষ সেই বিষয় সেবন করে। বিষয় ভোগ, তা মানসিক হোক অথবা শারীরিক, তাতে সে সুখ হয়, তার জন্য বিষয়ে ভালোবাসা জন্মায়। ভালোবাসার কারণে সেই বিষয়ে বারংবার চিন্তা হয়ে থাকে। সেই বিষয় ভোগ করা হোক বা না হোক, তাহলেও সেই বিষয়ের উপর অনুরাগ জন্মায়, এটাই নিয়ম। সংগাত সংজায়তে কাম, বিষয়গুলির উপর অনুরাগ জন্মালে ওই সমস্ত বিষয়গুলি ভোগ করার এই ইচ্ছা জন্মায় যে ওই সব বস্তুগুলি ভোগ করার অধিকার যেন আমি পাই।
কামাত ক্রোধাহ ভিজায়তে, কামনা অনুযায়ী ওইসব বস্তু পেতে থাকলে লোভ জন্মায় এবং কামনা পূর্তির সম্ভাবনা কেউ বাধা দান করলে তার উপর ক্রোধ জন্মায়। কামনা এমন জিনিস যে এতে বাধা পড়লে ক্রোধের উৎপত্তি হয়ই। বর্ণ, আশ্রম, গুণ, যোগ্যতা ইত্যাদির জন্য নিজের মধ্যে বিশেষত্বের যে অহংকার থাকে, সেই অহংকার, নিজ শ্রদ্ধা, সম্মান ইত্যাদির যে কামনা থাকে, সেই কামনাতেই কোনো ব্যক্তি বাধা হয়ে দাঁড়ালে ক্রোধ উৎপন্ন হয়। কামনা হলো রজগুণবৃত্তি, সম্মোহ তমগুণবৃত্তি এবং ক্রোধ রজগুণ এবং তমগুণের মধ্যবর্তী বৃত্তি। কখনো কোনো ব্যাপারে যদি ক্রোধ উৎপন্ন হয় তবে বুঝতে হবে যে এর মূলে কোথাও অবশ্যই আসক্তি রয়েছে। যেমন ন্যায় নীতির বিরুদ্ধাচরণ যারা করে তাদের দেখলে যদি ক্রোধ জন্মায় তাহলে বুঝতে হবে ন্যায় নীতির উপর অনুরাগ আছে। অপমান এবং তিরস্কারকারীর উপর যদি ক্রোধ জন্মায় তাহলে বুঝতে হবে মান ও সম্মানের উপর অনুরাগ আছে। নিন্দাকারীর উপর ক্রোধ জন্মালে বুঝতে হবে প্রশংসার উপর অনুরাগ আছে। দোষারোপণকারীর উপর ক্রোধ জন্মালে বুঝতে হবে যে নির্দোষতামূলক অভিমানে অনুরাগ আছে ইত্যাদি। ক্রোধাত ভবতি সম্মোহ, ক্রোধ হতে সম্মোহ আসে, অর্থাৎ মূঢ়তা আচ্ছন্ন করে দেয়। প্রকৃতপক্ষে দেখতে গেলে কাম, ক্রোধ, লোভ এবং মমতা এই চারটি দ্বারাই সম্মোহ আসে। যেমন এক, কামনার দ্বারা যে সম্মোহ হয় তাতে বিচার বিবেচনা করার বুদ্ধি লোপ পায় এবং মানুষ কামনার বশীভূত হয়ে করার উপযুক্ত নয় এমন কাজও করে ফেলে। দুই, ক্রোধে যে সম্মোহ আসে তাতে মানুষ তার প্রিয়জন এবং পূজ্য ব্যক্তিকে অযথা কথা বলে ফেলে এবং দুর্ব্যবহার করে বসে। তিন, লোভে সে সম্মোহ আসে তাতে মানুষের সত্যাসত্য, ধর্মাধর্ম ইত্যাদি বিচার থাকে না এবং সে কপট ব্যবহারে লোককে ঠকায়। চার, মমতার দ্বারা যে সম্মোহ আসে তাতে মানুষের ব্যবহার সম থাকে না, পক্ষপাত দুষ্ট হয়ে পড়ে। কাম, ক্রোধ, লোভ, মমতা এই চারটি দ্বারাই যদি সম্মোহ হয় তাহলে ভগবান কেন শুধুমাত্র ক্রোধের কথাই বলেছেন? গভীরভাবে বিচার করলে দেখা যায় যে কাম, লোভ এবং মমতা এতে নিজ সুখভোগ এবং স্বার্থের বৃত্তি জাগরিত থাকে, কিন্তু ক্রোধে অন্যের অনিষ্ট করার বৃত্তি জাগরিত হয়। তাই ক্রোধে যে সম্মোহের উৎপত্তি হয় তা কাম, লোভ এবং মমতার থেকে উৎপন্ন সম্মোহের থেকেও ভয়ঙ্কর হয়। সেই জন্য ভগবান এখানে শুধুমাত্র ক্রোধ থেকে সম্মোহ হওয়ার কথা বলেছেন। সম্মোহাত স্মৃতি বিভ্রম, মূঢ়তায় আচ্ছন্ন হলে স্মৃতিভ্রংশ হয়, অর্থাৎ শাস্ত্র দ্বারা সৎ বিবেচনার দ্বারা যে নিশ্চয়তা আসে যে আমার এইরূপ কাজ করা উচিত, এইরূপ সাধনা করা উচিত, নিজেকে উদ্ধার করার চেষ্টা করা উচিত, এই সমস্ত স্মৃতি লোপ পায়, কোনো কিছু স্মরণে থাকে না। স্মৃতি ভ্রংশাদ বুদ্ধিনাশ, স্মৃতিভ্রংশ হলে বুদ্ধিতে প্রকটিত বিবেকবোধ লুপ্ত হয়ে যায়, অর্থাৎ তার আর নতুন করে বিচার করার ক্ষমতা থাকে না। বুদ্ধি নাশাত প্রণশ্যতি, বিবেক লুপ্ত হলে মানুষের আপন স্থিতি হতে পতন হয়। অতএব পতন থেকে রক্ষা পেতে হলে সকল সাধকেরই ভগবত পরায়ণ হওয়া খুবই প্রয়োজন আছে।
এখানে বিষয় চিন্তা করলে অনুরাগ, আসক্তি, অনুরাগ থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, ক্রোধ হতে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ থেকে পতন। এই যে ক্রম বলা হয়েছে, এটির বিচার করতে কিছু দেরি হতে পারে, কিন্তু এই সমস্ত বৃত্তি উৎপন্ন হয়ে এবং তার দ্বারা মানুষের পতন হতে দেরি হয় না। বিদ্যুৎ প্রবাহের মতো এই সমস্ত বৃত্তি তৎক্ষণাৎ উৎপন্ন হয়ে মানুষের পতন ঘটায়। এই হলো দ্বিতীয় অধ্যায়ের শ্লোক নাম্বার 59, 60, 61, 62, 63। শ্লোক নাম্বার 64-র জন্য শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর পেছনেরগুলো শোনার জন্য Kakan Basu-তে ক্লিক করুন।